আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে শুক্রবার, তো বিকালবেলা আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, ইয়ামাহা FZS version 2। সকালে একটা বিক্রি হয়েছে, তো বিকাল আরেকটা নাম্বার করা ছিল আমাদের, একদম ফ্রেশ চকচক কন্ডিশন। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ফার্স্টে আমি একটু গাড়িটা দেখাই দেই। তো গাড়িটা একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন, একটা চুলের স্পটও নাই কোথাও, একদম এরকম কন্ডিশন গাড়ি।
ওই ইয়ে আছিল ফাঁকে।
তো টায়ারের কন্ডিশনটাও দেখাই দেই। তো গাড়িটা বিক্রি করা হইলো মূলত। দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার নাম
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আর আপনার কোথা থেকে আসছেন?
আমরা আসছি ১ নং মগরা ইউনিয়ন, গ্রাম বাইরসিংহ।
তো গাড়ি তো আমার কাছ থেকে আর আগে দুই তিনটা নেওয়া হয়েছে আপনি মনে হয় না? গাড়ি কি কোনোটা খারাপ হয়েছে?
না, খারাপ হয় নাই,
তো এটা কারে নিয়ে দিলেন?
ভালো।
কারে নিয়ে দিলেন এটা?
এটা হলো বাইক না লাগে।
ও বাইক নিয়ে কি অবস্থা, কেমন আছো?
এই তো ভালো।
তোমার নাম আর তোমার বাসা?
সিয়াম। বাসা এলো মালঞ্চ।
গাড়ি চালাইতে পারো তো না?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভালো।
চালাইছ, কেমন লাগছে? তো আরেকজন কই ফোনে কথা বলতেছে। তো দাদা কাগজপত্র তো সবকিছু বুঝাই দিছি না?
খাওয়া দাওয়া বুঝা পাইছি।
তো দেখে শুনে চালাইও, ঠিক আছে? হ্যাঁ, ভালো থাকো, আসসালামু আলাইকুম। ঠিক আছে।